আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে একটা লাইক চেয়ে নিচ্ছি, আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সকাল সকাল এক কাপ চা করে নিচ্ছি। আমি আর আমার ছোট মেয়ে নাস্তা করার বাকি আছে। বড় মেয়েরা চলে গিয়েছে মাদ্রাসায়, তো ওরা তো আসার আগে তারপর কিছু একটা রান্না করব। আর এখন হচ্ছে নাস্তার জন্য এখানে চা আর বিস্কিট নিয়ে নিচ্ছি। আমার ছোট মেয়ে চাটা অনেক পছন্দ করে, কিন্তু আমি চাটা এত বেশি দেই না, কারণ কেন বাচ্চারা চা খাওয়াটা একদমই ঠিক না। তার কারণে হচ্ছে চাটা যতটুকু সম্ভব আমি না দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি যেদিন একটু খাই বা ভালো লাগে সেদিন আবার ওকে দিতে হয়, না দিলে হয় না। তো এখানে চা আর বিস্কিট দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে দুইটা কলা অ্যাড করে দিচ্ছি, যেটা ভালো লাগে বাচ্চারা খাবে। তো বাচ্চাদের নাস্তাতে কিন্তু অনেক কিছু দিতে হয়, বাচ্চাদের এখন এটা খেতে ইচ্ছে করে, তখন অন্যটা খেতে ইচ্ছে করে, তাই হচ্ছে দেওয়ার চেষ্টা করি। সকালে নাস্তা শেষ করে অনেকগুলো কাজ করে নিয়েছি। এখন হচ্ছে রান্না করার জন্য চুলা চলে আসলাম। আর চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর তার আগে হচ্ছে আমি কিচেনটাকে ক্লিন করে নিয়েছি। কিচেনটা যদি ক্লিন না করে রান্নাটা বসে আমার একদমই রান্না করতে ভালো লাগে না, যার কারণে হচ্ছে কিচেনটাকে পরিষ্কার করে এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, যার কারণে হচ্ছে এখানে আমি প্রথমে চিকেনটা রান্না করে নিচ্ছি। এই তো আমি মশলাটাকে কষিয়ে নিয়ে হচ্ছে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে হচ্ছে আমি বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে হচ্ছে এখন চিকেনটাকে ভালো করে একটু সিদ্ধ করে নেব। সকালের রান্নাটা কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, কারণ বাবু প্রচুর পরিমাণ জ্বালা যন্ত্রণা করে, যার কারণে সকালের রান্নাটা করতে একদমই ভালো লাগে না আমার। তারপরে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সকালবেলা রান্নাটা স্কিপ করার, কারণ হচ্ছে আমি প্রায় সময় রান্না করে রাখি রাতের বেলা। রাতের বেলা যদি রান্না করে রাখি সকালবেলা গরম করে হচ্ছে খাবারটা দিতে পারি, আর ভাতটা শুধু রান্না করলেই চলে। কারণ হচ্ছে সকালবেলা ভাত রান্না করলে তো এরকম সমস্যা হয় না, তরকারিটা রান্না করতে গেলে কুটা বাছা ধুয়ে রান্না করতে গেলে অনেকক্ষণ টাইম লেগে যায়, যার কারণে বাবু একদমই ভালো লাগে না। আর বাচ্চা যখন ঘুম থেকে উঠে তখন কিন্তু মায়ের ছাড়া আর কাউকে বোঝে না, মায়ের কাছে শুধু থাকতে চায়। তাই হচ্ছে আমি চেষ্টা করি রাত্রেবেলা রান্না করতে। তো আমার কিন্তু সেরকম সকালবেলা রান্না থাকে না। সকালবেলা যদি নাস্তা বানাই তাহলে শুধু নাস্তা, এছাড়া আর কোনো কিছুই না। আর সবসময় বেশিরভাগই রান্না করে দুপুরে। দুপুরে যদি রান্না করে ফেলি, সকালে খাবার, দুপুরে খাবার খেয়ে রাত্রে খাবার খাওয়ার পর যদি থাকে তাহলে হচ্ছে সকালবেলা খাবার খায়, আর যদি না থাকে রাত্রেবেলা আমি রান্নাটা করে রাখার চেষ্টা করি। চিকেনটা রান্না শেষ করে অন্য একটা চুলার মধ্যে আরেকটা পাতিলের মধ্যে পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে চালটাকে ভেজে নিয়েছি। আর ভাজার পর সাথে সাথে হচ্ছে আমি চিকেনটাকে ঢেলে দিয়েছি। এখন হচ্ছে গরম পানি দিয়ে বসিয়ে দেব। ঘরে ছোট ছোট বাচ্চা থাকলে কিন্তু একটু ভিন্ন রকমের রান্না করে দিলে বাচ্চারা খুবই পছন্দ করে আর অনেকটা আনন্দ মুহূর্তে বাচ্চারা খেয়ে নেয়। সেই আনন্দটা দেখার জন্য চেষ্টা করি মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের কিছু রান্না করে দিতে। তো কালকে হচ্ছে মাদ্রাসার মধ্যে বিরিয়ানি রান্না করেছে, যার কারণে দেখে মেয়েরা খেতে খুবই ইচ্ছে করতেছে। তাই সকালবেলাই হচ্ছে মুরগি এনে তারপরে হচ্ছে বিরিয়ানিটা রান্না করে দিচ্ছি। বাচ্চাদের খাবার খেতে ইচ্ছে করলে বাচ্চাদেরকে করে দিতে হয়, তা না হলে বাচ্চারা বাচ্চাদের মনটা কিন্তু একদমই ভেঙে যায়। আবার খেতে ইচ্ছে করলে না খেতে পারলে নিজের কাছে খুব খারাপ লাগে। তাই চেষ্টা করি বাচ্চাদেরকে দিতে। আর এখানে হচ্ছে আমি কিছুটা পায়েস রান্না করে নেব, যার কারণে হচ্ছে একটা পাতিলে হচ্ছে আমি দুধ দিয়ে দিয়েছি। আর লিকুইড দুধের সাথে হচ্ছে আমি এখানে কিছুটা গুঁড়া দুধও মিশিয়ে দিয়েছি যাতে দুধটা গাঢ় হয়ে যায়। এখানে অ্যাড করে দিয়েছি পোলা চাউল আর হচ্ছে এখানে সাবু, সবগুলো একসাথে এখন ভালো করে সিদ্ধ করে নেব। আর তার আগে হচ্ছে দুইটা তেজপাতা, একটু দুইটা এলাচ আর দুইটা দারচিনি অ্যাড করে দিয়েছি।
এলাচ, তেজপাতা, দারচিনি এগুলো অ্যাড করে দিলে কিন্তু পায়েসটার ফ্লেভারটা খুব
ভালো আসে। আর এখানে হচ্ছে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। আর এই বাদাম ভাজাটা কিন্তু খেতে খুব দারুণ লাগে। তো আমি যদি শ্যামের উপরে কাঁচা কেটে দিই খেতে এত একটা ভালো লাগে না, তাই হচ্ছে আমি সবসময় চেষ্টা করি একটু ঘি দিয়ে হালকা ভেজে তারপরে হচ্ছে দেওয়ার, কারণ এভাবে ভেজে দিলে সবগুলো বাদামই খেতে পারবেন, কোনো গন্ধ নেই বা কোনো স্বাদ একটু ভিন্ন নেই, মানে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি আর মেয়েদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে আমি খেয়ে নেব। তার সাথে হচ্ছে আমি এখানে পায়েসটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন পায়েসের উপর দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হচ্ছে পায়েসের উপর দিয়ে এখন দিয়ে দিচ্ছি। এগুলাকে এখন আর সিদ্ধ করতে হবে না, কোনো কিছু করতে হবে না। এই তো অলরেডি পায়েসটা রেডি। তো আমার পায়েসটা রান্না কেমন হয়ে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে আমি আমার জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি আর একটু প্লেটটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। সব কিছুই কিন্তু সাজিয়ে গুছিয়ে খাবার দাবার খেতে গেলে দেখতেও ভালো লাগে, আবার খাবারও খেতে ভালো লাগে। তাই হচ্ছে একটু প্লেটটাকে সাজিয়ে নিয়েছি।
বাচ্চারা জাল খাবার খাওয়ার পর মিষ্টি খাবার খেতে খুবই পছন্দ করে, তাই হচ্ছে আমি জাল খাবারের পাশাপাশি মিষ্টি খাবারটা রেখেছিলাম। তো এখন হচ্ছে মেয়েদের জন্য আমি এখানে পায়েস রেখে দিচ্ছি। হাজবেন্ডের প্রবাসের কষ্টের টাকা দিয়ে কিনে ফেললো iPhone seventeen Pro Max. Actually অনেক দিন ধরে কিনবো কিনবো করে করা আর কিনা হচ্ছে না। এতদিন বলেছিল যে সিক্সটিন কিনবো, কিন্তু সিক্সটিন তো আর কিনা হয়নি। তো এখন যেহেতু সেভেন্টিন বের হয়ে গিয়েছে, তাই হচ্ছে সেভেন সিক্সটিন না কিনে সেভেন্টিন কিনে ফেললো। আসলে পুরুষ মানুষ কিন্তু নিজের জন্য কোনো কিছু কিনতে চায় না। তো আমি অনেক দিন ধরে বলতেছিলাম যে আপনার মোবাইলটা চেঞ্জ করেন, অনেক দিন তো হয়েছে, আর কত চালাবেন। তো এই যে নিজে নিয়ে দশ টাকা খরচ হয়ে যায় সে চিন্তা করতে করতে এতদিন কিন্তু চার বছর হয়ে গিয়েছে আগের মোবাইলটা। আগের মোবাইলটা হচ্ছে আইফোন থার্টিন। তো এতদিন ধরে কিন্তু ওই মোবাইলটা চালাচ্ছে। তো এখন নতুন ফোন কিনে নিল, তাও আবার আমার বলাতে। আমি বলতে বলতে এতদিন পর একটা মোবাইল কিনে ফেললাম। তো বলতেছে যে তুমি বলাতে হচ্ছে আমি মোবাইলটা কিনেছি, তাছাড়া হচ্ছে আমি মোবাইলটা কখনোই কিনতাম না। তো আমি মনে করি যে আমি যখন যেটা চাই তখন তার কোনো কিছুতে বাধা পড়ে না, তখন তো যেভাবে চাই সেভাবেই দিয়ে দেয়। তাহলে আমার জন্য যদি করতে পারে তাহলে নিজের জন্য কেন করবেন না? অবশ্যই নিজের জন্য করতে হবে, নিজের জন্য না করলে তো আর হবে না। ওই যে আমরা মা বাবা হয়ে গিয়েছি এখন, এখন আর দুজনের টাকা খরচ করতে খুব কষ্ট লাগে। সবাই চেষ্টা করি বাচ্চা কাচ্চা হওয়ার পর দশ টাকা আমি কিভাবে জমাতে পারবো সে চিন্তা করে আমাদের দিন কেটে যায়। এতদিন ধরে বলতে বলতে এখন তো একটা মোবাইল কিনেই ফেলেছি। এখন হচ্ছে আরেকটা মোবাইল কিনতে যাচ্ছিল শুধু আমার জন্য। তখন বললাম না, আমার হাতে তো মোবাইল আছে, শুধু অযথা আমার মোবাইল আমার জন্য আর মোবাইল কিনতে হবে না। তো আমার জন্য আর মোবাইল কিনে আনা নেই, আর যেটা আছে এটাই তো আমার চলবে। তো এখানে হচ্ছে আমি যে গাছগুলো লাগাচ্ছি, এই গাছগুলো হচ্ছে আমাদের বাসার পাশে দেখেছি অনেকগুলো গাছ হয়ে আছে। তো ওইখান থেকে হচ্ছে আমি কয়েকটা লতা পাতা নিয়ে আসছি। অ্যাকচুয়ালি এই গাছটি আমি আগে কখনোই লাগাইনি, ফার্স্ট টাইম লাগিয়েছি। পাতাগুলো দেখতে এতটাই সুন্দর, তার জন্য আমি হচ্ছে কয়েকটা গাছ নিয়ে আসছি। কিন্তু গাছগুলো না ধরার আগে ভেঙে যাচ্ছে, কিভাবে যে লাগাবো সেটি বুঝতে পারতেছি না। তো মাটিতে কয়েকটা লেগে লাগিয়ে দিয়েছি। আর এগুলা গাছ পানিতে হয় কিনা সেটা আমি জানি না, যদি আপুরা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে এগুলো পানিতে হয় কিনা। তাহলে আমি এই যে কয়েকটা ডাল আমি পানিতে রেখে দিয়েছি, তো যদি হয় তাহলে অবশ্যই বুঝতে পারবো। আর আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে অনেকটা সুবিধা হবে। তাহলে মাটিতে না লাগিয়ে পানিতে লাগিয়ে দেব। আর মাটিতে না আমি একদমই লাগাতে পারতেছি না, কারণ হচ্ছে এগুলো ভেঙে যাচ্ছে।
তারপর হচ্ছে আর গাছটা লাগানো, গাছগুলো লাগানোর পর আমি নাদিয়াকে কিছু নাস্তা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের বিকালের কিছু নাস্তা করে নেব। এখানে হচ্ছে আমি বাজারের থেকে মুড়ি মুড়ি মাখা করার জন্য আমি এখানে পেঁয়াজু, আলুর চপ আর নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে আমি কিছু মুড়ি মেখে নিচ্ছি। বাচ্চারা এখন মক্তব পরে চলে আসছে, তো এরা যত বাসায় চলে আসছে, তো এখন আমরা কিছু নাস্তা করে নিই, ওরা আবার কিছুক্ষণ পর আবার চলে যাবে।
আমার এই ভিডিওটা কেউ দেখছেন কিনা জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান,
প্লিজ আপুর একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের কসবা স্টেশন। এই স্টেশনটা কিন্তু মোটামুটি ভাইরাল, কারণ এখানে এসে সবাই কম বেশ ভিডিও বানায়। তো আমাদের বাসার পাশে যেহেতু, তো বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে আসলাম। আর যখনই ঘুরতে আসলাম তখনই দেখুন কত সুন্দর একটা ট্রেন আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আমি হচ্ছে উপর থেকে একটু ভিডিও ফুটেজ নিচ্ছি। তো এখানে সবাই মিলে ঘুরতে আসলে কিন্তু খুব ভালো লাগে, গরমের মধ্যে একটু হাওয়া বাতাস পাওয়া যায়, কারণ বাহিরে কিন্তু বাতাসের কারণে বের হতে ভালো লাগে, কারণ বাহিরে প্রচুর পরিমাণে বাতাস থাকে, নিচে এত একটা বাতাস নেই, তাই উপরে আসছি। আর উপরে কিন্তু অনেকেই ভিডিও করতেছে, যার কারণে মানে উপরে দাঁড়িয়ে থাকতে মানে অসুবিধা হচ্ছে। তো এই যে ট্রেনটা চলে যাচ্ছে, আর আমি দুই পাশ থেকে দুদিক থেকে হচ্ছে ভিডিও করে নিচ্ছি। এখানে কিন্তু দুটো আপু কেক বিক্রি করে, কেকগুলো খেতে খুবই মজা। তো যে এখন যে ভাইরাল কেক বের হয়েছে, ভাইরাল কেক বের হওয়ার আগে কিন্তু এ আপু এখানে সব সময় মুখোশ পরে বসে থেকে তারপর হচ্ছে কেক বিক্রি করে। আমাদের কসবার এখানে কসবার যারা আছে তারা যারা আসে তারাও সবাই কম বেশ কেক খেয়ে থাকেন, ওনার কেকগুলো খুবই মজা হয়।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
যতক্ষণ ট্রেনটা ছিল এখানে ততক্ষণ অনেক ভালো লাগছিল।
তো এখন ট্রেনও চলে যাচ্ছে, আমরা বাসায় চলে যাব, ভিডিও শেষ করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।